আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উজু করার পরে আকাশের নিচে তাকিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিজের দুঃখ কষ্ট বলাও এক ধরনের সুন্নত। শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আসলে আমরা যে যে কাজটা করে না কেন আমাদের প্রত্যেকটা কাজে কর্মে কিন্তু সওয়াব আছে এবং সুন্নত। আপনি ভাত খেতে যান, সেখানে একটা সুন্নত আছে। আপনি উজু করতে যান, সেখানে সুন্নত আছে। আপনি ঘর থেকে বেরোবেন, সেখানে সুন্নত আছে। আপনি গাড়িতে যাবেন, সেখানে সুন্নত। প্রত্যেকটা কাজকর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন সওয়াব বা সওয়াবের ব্যবস্থা করে দিচ্ছে। আপনি যদি মানুষের মতো মানুষ হতে চান বা ভালো ভালোবাসতে চান, আপনি দেখুন প্রত্যেকটা কাজকর্মে আপনার সুন্নাত, সওয়াব, মানে সব আমরা মুসলমানের এমন একটা পর্যায়ে আছি যে আমাদের প্রত্যেকটা কাজ করার ভিতরে সুন্নাত। আপনি কাজে আছেন, বিসমিল্লাহ বলেন, আপনি দেখুন সারাদিন আপনার কাজের মধ্যে সব চলতেই আছে, চলতেই আছে। আপনি গাড়ি তুলছেন, আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার তবজি করতেছেন। আপনি বাসার ভিতরে আছেন, আপনি দুই রাকাত নফল নামাজ পড়লেন। আপনি বাসার ভিতরে বসে আছেন বা শুয়ে আছেন, আপনি রাতে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়লেন, আপনি ফজর নামাজটা পড়লেন। আপনি ভাত খাওয়ার শুরুতে আপনি সুন্দর এটা বিসমিল্লাহ বললে খাওয়া শুরু করেন, আপনার সব চলতেছে চলতেছে। আপনি কাজে কর্মে যেখানে আছেন না আছেন, আপনি মেন জিনিসটা আমরা মুসলমানদের প্রত্যেকটা কদমে কদমে সুন্নাত। দেখেন মসজিদে যাবেন, আপনি যতক্ষণ পর্যন্ত মসজিদে থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনার সব তো আছেই। আপনি বাসা থেকে যখন বের হবেন তখন যদি আপনি যদি বিসমিল্লাহ বলে যদি মসজিদের দিকে মসজিদের দিকে রওনা হন, আপনার সুন্নাত সওয়াব সওয়াবের কোনো আকাল নেই। আপনি প্রত্যেকটা কদমে কদমে সুন্নাত এবং মসজিদ পর্যন্ত যাওয়া পর্যন্ত সুন্নত আছে। আপনি যতক্ষণ পর্যন্ত আপনি বাসা পর্যন্ত না আসবেন ততক্ষণ পর্যন্ত শুধু সওয়াব লেখা হবে। মানে ফেরেশতারা এত খুশি যে আপনি সওয়াব পাইতেই আছেন, পাইতেই আছেন। তো আমরা মুসলমানরা কেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া করি না? আমরা চাই আমরা চাই আসলে প্রত্যেকটা কাজে কর্ম শুরুতে বিসমিল্লাহ বলবো। দেখেন সকালবেলা ফজর নামাজটা পড়বো, দুপুরে জোহরের নামাজটা পড়বো, বিকালে আসরের নামাজটা পড়বো, মাগরিব নামাজটা পড়বো, এশার নামাজটা পড়বো। দেখেন আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আজকে আছি কালকে নাই, হায়াত মওত রিজিক দৌলত সবই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। আমি আজ এখন আর বেঁচে আছি, হয়তো আধা ঘন্টা পরে দুনিয়াতে নাও থাকতে পারে। তাই আমরা চেষ্টা করবো, আমরা সবাই চেষ্টা করবো যে ইসলামের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। এবং আমি দেখেন আমি চেষ্টা করি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য, কিন্তু যে কোনো কারণে আপনিও চেষ্টা করেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য এবং আল্লাহ বিল্লাহ করার জন্য। মানুষ আইজেছে কাল নাই, আপনার টাকা পয়সা ধন দৌলত এটি সাথে যায় না। আপনার যাবে কি, আপনি যে কাজ করবেন কর্ম করবেন, তবে যতটুকু আপনি সওয়াবের ইসলামের পথে চলবেন ততটুকু আপনি সাথে যাবে, অন্য কিছু কিন্তু আপনার সাথে যাবে না। যেহেতু আমরা মুসলমান, আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পাঠাইছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য এবং তার খেদমত করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হুকুম মতো চলার জন্যই আল্লাহ আমাদের এই দুনিয়াতে পাঠাইছে। তাই আমরা চেষ্টা তাই আমরা চেষ্টা করবো আল্লাহ পাক রব্বুল আলামিন তার তার কথা মতো চলার জন্য এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরিকা তরিকা মতো চলার জন্য। যাই হোক, আমি বেশি কিছু বলতে চাই না, আমি আরও চেষ্টা করবো ভালো কিছু বলার জন্য। আসসালামু আলাইকুম।